আসসালামু আলাইকুম। আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর নিয়ে হাজির হয়েছি আমি anwar babu. আজ বাইশ মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। আসুন আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো এই মুহূর্তে দেখে নেই। দুই ইস্যুতে মাঠ গরম। BNP নেতা ইশরাক হোসেনকে Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ পড়ানোর দাবিতে কয়েকদিন ধরে টানা আন্দোলন করছেন তার সমর্থকেরা। বিষয়টি নিয়ে সরব BNP র জ্যেষ্ঠ নেতারাও। অন্যদিকে নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে গতকাল বুধবার ইসি কার্যালয়ের মূল ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি ncp. এই সমাবেশ থেকে ncp র নেতারা ইশরাক ইস্যুতে BNP র নেতাকর্মীদের কর্মসূচির ব্যাপক সমালোচনা করেছেন। দুই পক্ষের উত্তপ্ত বক্তব্য ও কর্মসূচিতে গরম হয়ে উঠেছে রাজধানীর মাঠ। পরের সংবাদ, এবার পরিবর্তন স্কুল কলেজের শপথ বাক্যে। আসুন একটু দেখে নেই এর বিস্তারিত। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ গতকাল বুধবার এক প্রজ্ঞাপনে শপথ পরিবর্তনের ঘোষণা দিয়েছে। নতুন শপথটি হল, আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। হে মহান আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন Bangladesh এর সেবা করিতে পারি এবং Bangladesh কে একটি আদর্শ, বৈষম্যহীন ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন। ইরানের পরমাণু স্থাপনায় হামলার ছক ইসরায়েলের। এরপর আরেকটি সংবাদ, এটি হচ্ছে যে হান্নান মাসুদকে ncp র শোকজ। সংবাদটি একটু ভেতরে দেখি। মব অর্থাৎ বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে আটক তিন তরুণকে ধানমন্ডি থানা থেকে মুচলেখা দিয়ে ছাড়িয়ে আনার ঘটনায় জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি। আর ধানমন্ডি থানায় যে তিনজন তরুণকে আটক করেছিল, ওই তিনজন তরুণের বিরুদ্ধে আগেও চাঁদাবাজির অভিযোগ ছিল ব্যাপক। আরেকটি সংবাদ, এটি হচ্ছে অটোপাসের দাবিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসির উপর হামলা। আরেকটি সংবাদ, চাঁদাবাজির অভিযোগে মানিকগঞ্জে বৈষম্য বিরোধী সাবেক দুই নেতা গ্রেপ্তার। নেতা দুজন হচ্ছেন আশরাফুল ইসলাম ও মেহেরাব হোসাইন। দেখা যাচ্ছে যে তেল, ডাল, চিনির দাম বাড়ালো টিসিবি, আজ থেকে কার্যকর। আরেকটি সংবাদ, এটি হচ্ছে যে সারা দেশে গত চব্বিশ ঘন্টায় পুলিশের বিশেষ অভিযানে এক হাজার পাঁচশো তেত্রিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধু ncp র নেতা না হয়ে Bangladesh এর নেতা হয়ে ওঠার আহ্বান জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ। এবার আসুন দৈনিক ইত্তেফাকে কি খবর রয়েছে তা একবার দেখা যাক। দৈনিক ইত্তেফাকের প্রথম পৃষ্ঠায় একটি খবর হচ্ছে যে Bangladesh ব্যাংকের গভর্নর বলেছেন, অন্তর্বর্তী সরকারের পক্ষে অর্থনীতি পুনরুদ্ধার পুরোপুরি সম্ভব নয়। দৈনিক যুগান্তরের একটি উল্লেখযোগ্য সংবাদ হচ্ছে, অবস্থান কর্মসূচিতে ইশরাক হোসেন বললেন, দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। প্রতিদিনের Bangladesh এর একটি উল্লেখযোগ্য খবর হচ্ছে, তিন দাবিতে ছাত্র দলের অবস্থান কর্মসূচি। সংবাদটির একটু ভেতরে দেখা যাক। Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যায় জড়িত সব অপরাধীকে দ্রুত গ্রেপ্তার, বিচার নিশ্চিত ও উপাচার্য প্রক্টরের পদত্যাগের দাবিতে সন্ত্রাস বিরোধী শিক্ষার্থী বৃন্দ ব্যানারে প্রক্টর অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্রদল ও বামপন্থী সংগঠনের নেতাকর্মীরা। এই অবস্থান কর্মসূচি গতকাল বুধবার করেছে। আরেকটি সংবাদ, সেটি হচ্ছে যে জাতীয় নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হওয়া উচিত বলে বলেছেন সেনা প্রধান। একটি অন্যরকম খবর, খবরটির একটু ভেতরে প্রবেশ করে দেখি। সাইপ্রাসের লিমাসলের বিশ বছর বয়সী বাসিন্দা লিউবল সিরিকের একটি অদ্ভুত খাদ্যাভ্যাস সামাজিক মাধ্যমে বেশ আলোচিত হয়েছে। বেশিরভাগ মানুষ চা পান করতে ভালোবাসেন, কিন্তু মার্কেটিং ব্র্যান্ড ম্যানেজার হিসেবে কাজ করা লিউবভ পছন্দ করেন চা পাতা ও টি ব্যাগ। তিনি দিনে দুবার চা পাতা ও সপ্তাহে তিনবার টি ব্যাগ খান। আরেকটি সংবাদ, BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, BNP র জন্মই হয়েছে রাষ্ট্র সংস্কারের জন্য। সামনে কোরবানির ঈদ, আর কোরবানির ঈদের একটি অন্যতম সংবাদ হচ্ছে চাহিদার চেয়ে দ্বিগুণ কোরবানির পশু। এবার আসুন দৈনিক সমকাল। সমকালের অন্যতম প্রধান শিরোনাম হচ্ছে জামায়াতের পর BNP র সঙ্গেও বিবাদে ncp. দৈনিক সমকালের আরেকটি অন্যতম সংবাদ, যে সংবাদটি শেষ পৃষ্ঠায় ছাপা হয়েছে, সংবাদটি হচ্ছে বাংলা লোকসঙ্গীতের কিংবদন্তি শিল্পী আব্দুল আলিমের স্বাধীনতা পুরস্কার একুশের পদক সহ সাতটি মেডেল ও সম্মাননা স্মারক চুরি হয়েছে। এই ছিল আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর। আমাদের এই আজকের সংবাদপত্রটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।